সন্ত্রস্ত এলাকায় গিয়ে লোকসভা নির্বাচনে প্রচারের ঝড় তুললেন কেন্দ্রের স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী নিশীথ প্রামাণিক। সিতাই জুড়ে প্রচারে ছিল ব্যাপক সাড়া। বুধবার থেকে বিজেপির অভিযোগ তুলেছিল তৃণমূল কংগ্রেস এলাকার প্রচারে বাধা দিচ্ছে। সেই এলাকাতেই বৃহস্পতিবার প্রচারের ঝড় তুলেছেন বিজেপি প্রার্থী নিশীথ প্রামাণিক। এমন অভিযোগে বৃহস্পতিবার সকাল থেকে রাত পর্যন্ত সিতাই বিধানসভা চষে বেড়ালেন বিজেপি প্রার্থী। কোথাও গোলাপ ফুলের পাপড়ি ছড়িয়ে রাজবংশী মুখকে বরণ করে নিলেন সিতাইয়ের সাধারণ মানুষ ও বিজেপি কর্মীরা। অন্যদিকে নিশীথ প্রামাণিকও হাত নেড়ে মানুষের উদ্দেশ্যে শ্রদ্ধা জ্ঞাপন করেছেন। আবার কোথাও মন্ত্রীকে দেখা গিয়েছে মন্দিরগুলিতে গিয়ে পুজো দিতে। নিশীথ প্রামাণিক বক্তব্য রাখতে গিয়ে বলেন, তৃণমূল কংগ্রেস সন্ত্রাস আতঙ্কের পরিবেশ তৈরি করেছে সিতাই জুড়ে। এর উচিত জবাব লোকসভা নির্বাচনে দেবেন সাধারণ মানুষ। তাকে সিতাইয়ের মানুষ যেভাবে স্বাগত জানিয়েছেন তিনি গর্বিত সকলের জন্যই। মোদী সরকারের হাত আগামী দিনে আরও শক্ত হলে উন্নয়ন আরও বেশি হবে বলেও আশ্বাস দেন নিশীথ প্রামাণিক। এদিন এক বিজেপি নেতা বলেন, সারা রাজ্যের মানুষ তৃণমূলকে এবার ভোট দেবেন না। এদিন তিনি আর কি কি বলেছেন শোনাবো।
কালকে আসার কথা ছিল, তিনি আসেননি, তবে আজকে তিনি এই এলাকায় এলেন। আহ, কিভাবে দেখছেন এই ভোটের আগে রাজনৈতিক সংঘর্ষটাকে?
বিষয়টা হলো, আপনারা জানেন যে গোটা পশ্চিমবঙ্গে এখন তৃণমূল কংগ্রেসের পায়ের তলায় মাটি নেই। আর সিতাই, শীতলকুচি আর দিনহাটা, আপনারা জানেন যে কুচবিহার জেলার মধ্যে সব থেকে বেশি সন্ত্রাস হয়েছিল। এখন তারা কোনো দিক খুঁজে পাচ্ছে না, সাধারণ মানুষ ভোট দেবে না বুঝতে পারছে। এরা ভাবছে এরা মানুষকে ভয় দেখিয়ে তাদেরকে সন্ত্রাস করে তারা ভোট চাইছে, কিন্তু প্রকৃতপক্ষে এইভাবে ভোট হবে না। এবার আপনারা দেখতে পাবেন, এবার যখন ভোট হবে মানুষ শান্তিতে ভোটও দিতে পারবে, আর তৃণমূল কংগ্রেসকে এবার মানুষ ভোট দেবে।
তবে নিশীথ প্রামাণিকের বৃহস্পতিবার জনসম্পর্ক যাত্রা ও নির্বাচনের প্রচার ঘিরে কার্যত তৃণমূল কংগ্রেস পিছু হটল বলা যায়। তৃণমূল কংগ্রেসকে ধারে কাছে ঘেঁষতে বা বিজেপির কর্মসূচিতে বাধা তৈরির চেষ্টা করতে দেখা যায়নি।
দেখুন, রাজনৈতিক সৌজন্যতা থাকবে এটা স্বাভাবিক, কিন্তু পশ্চিমবঙ্গে তৃণমূল ক্ষমতায় যেদিন থেকে এসেছে পশ্চিমবঙ্গের মানুষ হিংসার পরিবেশ শুধু পেয়েছে, এখানে রাজনীতি নেই। কারণ মানুষ জানে রাজনীতি কথার অর্থই হচ্ছে নীতির রাজ। তো যেই দল নীতি আদর্শ কিছু নেই সেই দল কি রাজনীতি থাকবে? সুতরাং তৃণমূল কংগ্রেস বারংবার বিরোধীদের সব সময় মানুষের থেকে আলাদা করার চেষ্টা করেছে। এবার যত আলাদা করার চেষ্টা করবে সাধারণ জনগণের পাশে বিজেপি সমেত বিরোধীরা তত বেশি পৌঁছাবে, আপনারাই দেখতে পাবেন।
যদিও তৃণমূল কংগ্রেসের দাবি তারা সন্ত্রাসের রাজনীতি বিশ্বাস করেন না। কোচবিহারের সিতাই বিধানসভা ক্ষেত্রেও ঘুরে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, times fourteen Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata.
Doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj, উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।